আপনার দিনকাল কেমন কাটছে?
দিন খাওয়া দাওয়াই নেই, এনকা কি খামু কি কি করবো?
এই যে 7.5 লাখ না কত লাখের উপরে বিড়ি খাইছেন আপনি?
7.5 লাখ তো খাই ফেললি।
বিড়ি টানবেন তাই তো? কয়টা খাবেন একবারে?
হ্যাঁ,
কয়টা খাবেন ইফতারের পর?
ইফতারে বড় 8-10টা খাওয়াই।
একবারে 8-10টা খাবেন?
হ্যাঁ
সর্বনাশ, একবার 8-10টা। এই তবে বিড়ি খাই মুখ দিয়েও বের হয় ধোঁয়া, নাক দিয়েও বের হয়, আবার মাঝে মাঝে কান দিয়েও দেখি বের হয়। সেই প্রতিভাবান একটা লোক।
হ্যাঁ,
রোজা না থাকলে আপনাদের দেখাইতে পারতাম যিনি খেয়েছে।
হ্যাঁ। মাছই নেই, শেখ হাসিনা নেই গিয়ে মাছ থাকবে বাড়িতে।
হ্যাঁ, শেখ হাসিনা যাওয়ার পর মাছ চলে গেছে, সব ইন্ডিয়াতে চলে গেছে।
হুম।
আর তারপরে আপনার দিনকাল কেমন কাটছে? হ্যাঁ, আপনার দিনকাল কেমন কাটছে?
হ্যাঁ, দিন খাওয়া দাওয়াই নেই, এনকা কি খামু কি কি করবো?
কেন কাজ করেন না কোনো?
না,
কেন কাজ করেন না কেন?
আমি অসুখ মানুষ তো, আমি তো কাম কাজ কিছু করি না।
তাই
হ্যাঁ, মাথার বেন শর্ট আমাদের,
মাথার বেন শর্ট কেন?
মাথার বেন শর্ট,
মাথার বেন শর্ট কেন?
মাথা চক্কর দিয়ে পড়ে যায় গিয়ে।
শরীর দুর্বল, বয়স হয়ে গেছে না আরো।
হ্যাঁ, দুর্বল। হ্যাঁ, মাথা চক্কর দিয়ে পড়ে যায় গিয়ে।
তো আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে
ভাত সাজাতে ভাত খাচ্ছি, ওটা খাওয়াটা ভালোই হয়েছে আল্লাহর রহমতে।
কি দেখাইছেন আজকে?
এই মাছ দিয়ে খাচ্ছিলাম,
কি মাছ?
এলে মির্গা মাছ দিয়ে খাচ্ছিলাম।
তো মিরকা মাছ দেখাইছেন। আপনি না কিছুক্ষণ আগে কইলেন শেখ হাসিনা যাওয়ার পর মাছ টাছ পাওয়া যায় না, তো এই মাছ কই পাইছেন?
ওটা দেন খেয়ে নিয়ে আসছে কিনি।
ও দেওয়ানগঞ্জ থেকে কিনে নিয়েছেন।
হ্যাঁ, দেন কিনি।
তারপর আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুজন।
দুইজন।
হ্যাঁ।
তো খরচপাতি দেয় না তারা?
না, ওর কামে ওর চলে না, আমার কামে আমার চলে না।
একটা কথা হইলো, চলেন এদিকে যাই, সুমনের এদিকে।
হ্যাঁ, এবারে ওই দিকে দোকান আছে।
দোকান আছে?
হ্যাঁ,
কয় টাকা সিগারেটের দাম? 10 টাকা। 10 টাকা প্যাকেট?
বুঝলে, ওই না 25 টাকা কিনে হলে বিড়ি।
হ্যাঁ, বিড়ির দাম কত? 25 টাকা করে বিড়ি।
এই যে এই দোকান, এই দোকান
সর্বনাশ।
এবিডি দেয়, এই সড়ক দিয়ে।
আচ্ছা, আমি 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 বিড়ি খাওয়ার টাকা দিব না, ওটা সমস্যা না, আপনি কিনে নিয়েন। এদিকে আইন। তো আপনার ছেলে মেয়ে কোনো খরচ দেয় না কেন?
এই সড়ক দিয়ে আরাম মতো যাও, মজুদ ঘর দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু এই যে আপনার ছেলে মেয়ে কিসের জন্য খরচ দেয় না?
ওর গুলো ওর চলে না, আমার ফিরে চলবো
যে পোলা মানে কামাই করছেন কি মানুষ করছেন, আপনি দেখবেন এই বয়সে আপনার তো কামাই করার ক্ষমতা নাই এখন,
না। আনকা ওর গুলি চলে না, আমার চলবো আর কি।
তাই?
হ্যাঁ।
তো এই যে এই কামাই না করলে চলেন কি? ধান টান চাষ করেন?
না, আমার তো করে না, এলানি জমিন পাতা আসছিলাম, সেটা দিয়ে খাওয়া নাকি।
তাহলে তো অনেক কষ্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ে কয়জন আপনার? ছেলে কয়জন?
ছেলে দুইজন, মেয়ে তিনজন, একটা প্রতিবন্ধী।
আর মেয়ে? একটা প্রতিবন্ধী। আর দুই মেয়ের কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে।
ছেলেরাও বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে।
তো এই যে বিড়ি খাইতে খাইতে যে শরীর একবারে ই হয়ে গেছে, শুকাই গেছে, এত বিড়ি খায় মানুষ?
বিড়ি রে আগে না দেখাই তো, এটা অভ্যেস হয়ে গেছে।
এই যে 7.5 লাখ না কত লাখের উপরে বিড়ি খাইছেন আপনি?
7.5 লাখ তো খাই ফেললি
বিড়ি। সর্বনাশ। এগুলো ওজন করলে কত কেজি হবো?
না মেলা হোক।
তাও
তনকা বান্ডিল কটা গিরি যে তার এটা হিসেব ছাড়া হলো।
তাও কি 2 টন 3 টন হবো?
এইরকমই হবো। এই দিয়ে এই সড়ক দিয়ে।
আচ্ছা, বিড়ি তো খাবো, বিড়ির জন্য পাগল হয়ে গেছে। রোজা রমজানের দিন বিড়ি কেউ এত খায়?
না, ওটা খাই ওটা।
বিড়ি আছে কাছে একটাও?
না, ওজা।
ও রোজা, সর্বনাশ। আজকে রোজা রাখছেন?
হ্যাঁ।
তারপরে এই ইফতারির পরে বিড়ি টানবেন, তাই তো? কয়টা খাবেন একবারে?
হ্যাঁ।
কয়টা খাবেন ইফতারির পর?
ইফতারে বড় 8-10টা খাওয়াই।
একবারে 8-10টা খাবেন?
হ্যাঁ।
সর্বনাশ, একবার 8-10টা। এই শরীর নিয়ে বিড়ি সে 8-10টা খাবো, আর কয়দিন পর বাঁচবো কন? এই মানুষ সারাদিন শুধু বিড়ি খাইতেই থাকে। এখন রোজা রমজানের দিন তো সেজন্য কম সিগারেট বিড়ি খাচ্ছে। তবে বিড়ি খায়, মুখ দিয়েও বের হয় ধোঁয়া, নাক দিয়েও বের হয়, আবার মাঝে মাঝে কান দিয়েও দেখি বের হয়। সেই প্রতিভাবান একটা লোক।
হ্যাঁ।
রোজা না থাকলে আপনাদের দেখাইতে পারতাম জিনিসটা। তো আপনার নাম কি?
আমার নাম চান আলী।
চান আলী। এটা হচ্ছে চান আলী কাকা, সবাই চিনে এই এলাকার। সে ভালো ভালো ডায়লগ দিতে পারে এবং শেখ হাসিনা সে ঘনিষ্ঠ লোক, সে খাস আওয়ামী লীগ।
হ্যাঁ।
আওয়ামী লীগ যাওয়ার পরে কি নদীর মাছগুলা কি হয়েছে?
মাছই নেই, শেখ হাসিনা নেই গিয়ে মাছ থাকবে বাড়িতে।
হ্যাঁ, শেখ হাসিনা যাওয়ার পর মাছ চলে গেছে, সব ইন্ডিয়াতে চলে গেছে।
হুম।
আর এই যে মাছগুলা ছিল যমুনা নদীর, এই মাছগুলা কি দল করতো আওয়ামী লীগ?
হ্যাঁ। হ্যাঁ।
কি মাছ ছিল? সব আওয়ামী লীগের মাছ।
তনগা চিতল আছিল, বোয়াল আছিল।
ওই তো সব তো আওয়ামী লীগের মাছ এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
শেখ হাসিনার।
হ্যাঁ।
ও, এখন যে মাছগুলো আছে এখন হচ্ছে বাংলাদেশের মাছ।
এখন মাছই নেই গিয়ে কোন মাছ থাকবো, মাছই নেই।
শেখ হাসিনা সবই নিয়ে গেছে।
সবই গেছে গা। শেখ হাসিনাও গেছে গা, মাছও গেছে গা।
ও আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। তো কাকার ভিডিওগুলো কেমন লাগলো জানাবেন। আগে আর একটা ভিডিও করছে, ওটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।